জামালপুরে পাথালিয়া (এসএসসি)-১৮ ব্যাচের প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে শরিফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে। শুক্রবার বিকাল ৪টার সময় কম্পপুর স্কুল মাঠে ম্যাচটি আয়োজন করে (এসএসসি) ব্যাচ ১৮ প্রীতি ম্যাচে ১৮ ব্যাচের বিবাহিত বনাম অবিবাহিত দল অংশগ্রহণ করেন। খেলাটি উদ্বোধন করেন হযরত শাহজামাল ক্রীড়া চক্রের সাধারণ সম্পাদক, শাহাদাত হোসেন সবুজ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শহর যুবদলের সদস্য সচিব, জিয়াউল হক জিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক, রেজাউল করিম নীলু, ওয়ার্ড বিএনপির অর্থ বিষয়ক সম্পাদক, আল মমিন সহ অন্যান্য ব্যক্তিবর্গ। পরে খেলাটি বিবাহিত টিম ২-০ গোলে অবিবাহিত টিমকে পরাজিত করে ম্যান অব the match জয়লাভ করে। খেলা শেষে প্রধান অতিথি ও অতিথিবৃন্দরা দুই দলের মাঝে পুরস্কার তুলে দেন।
অভিনন্দন জানাই। গোলে জয়লাভ করল বিবাহিত একাদশ।
সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা খেলবো, এই খেলা যেন
খেলা খেলবো যে কাউকে আঘাত দিয়ে খেলবো না।
কখনো একজন আরেকজন, সবাই তো বন্ধু, 18 ব্যাচ।
আমি অনুরোধ জানাচ্ছি আজকের ম্যাচের আমাদের অতিথিরা আহমেদ সাহেবকে।